হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মুড়ির মোয়ার একটি রেসিপি। এই রেসিপিটা বাড়িতে আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়ে থাকে। মুড়ির মোয়া করার জন্য প্রথমেই আমাদের লাগবে গুড়। আমি এখানে আখের গুড় নিয়ে নিয়েছি, 2 কাপের মতো আখের গুড় আমি এখানে নিয়ে নিয়েছি। আর সাথে আমি দিয়ে দিয়েছি প্রায় 4 টেবিল চামচ জল। গুড়টা একটু ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন। আর মুড়ির মোয়া তৈরি করার ক্ষেত্রে কিন্তু আপনারা আখের গুড়টাই নেবেন, তাতে করে কিন্তু মুড়ির মোয়াটা খুব সহজে আপনারা তৈরি করতে পারবেন, কারণ পাকটা খুব সুন্দর আসে আর এই মোয়াটা অনেক মচমচে হয়, খেতেও ভালো লাগে। আমি আখের গুড় দিয়ে মুড়ির মোয়াটা করে থাকি। গুড়টাকে কিন্তু প্রথমে খুব ভালো করে আমরা জাল দিয়ে নিচ্ছি। আর গুড় জাল দেওয়ার সময় কিন্তু চুলার আঁচটাকে একদম মাঝারিতে করে আপনারা গুড়টাকে জাল দিয়ে নেবেন। যদি একটু ভালো মানের গুড় নিতে পারেন তাহলে দেখবেন গুড়টা জাল দেওয়ার সাথে সাথে কিন্তু গুড়টা স্টিকি হয়ে আসছে, তাতে করে বুঝতে পারবেন যে গুড়টা ভালো। আর যদি দেখেন যে না, গুড়টা স্টিকি হচ্ছে না বা খুব জাল দেওয়ার পরও গুড়টা দিয়ে খুব ভালো মতো আঠালো একটা ভাব চলে আসছে না, তাহলে গুড়টা ভালো হয়নি। আর গুড় যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি যত ভালো করে মুড়ির মোয়া বা নাড়ু বানান না কেন সেটা কিন্তু ভালো হবে না। তাই মোয়া বানানোর ক্ষেত্রে বা নাড়ু বানানোর ক্ষেত্রে আপনারা গুড় নির্বাচনের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন, একটু ভালো মানের গুড় নেওয়ার চেষ্টা করবেন। দেখুন আমার গুড়টা কিন্তু ভালো মতো জাল হচ্ছে। আর জালটা কিন্তু বাড়িয়ে দেবেন না, বাড়িয়ে দিলে কি হবে, খুব তাড়াতাড়ি আপনার এটা আঠালো হয়ে আসবে ঠিক আছে, কিন্তু মুড়ির মোয়াটা অনেক দিন পর্যন্ত আপনারা সংরক্ষণ করতে পারবেন না। কতদিন পর দেখবেন মুড়ির মোয়াটা একদম ঝুরঝুরে হয়ে গেছে। তাই এই গুড়টাকে মিডিয়াম হিটে অনেকক্ষণ পর্যন্ত আমরা এটাকে ভালো করে জাল দিয়ে নেব। প্রায় 15 থেকে 20 মিনিট আমি মিডিয়াম হিটে গুড়টাকে ভালো মতো গলিয়ে নিয়েছি। দেখুন ভালো মতো জাল হওয়ার সাথে সাথে কিন্তু গুড়টা একদম মেল্ট হয়ে গেছে আর গুড়টা কিন্তু স্টিকি হওয়া অলরেডি শুরু করে দিয়েছে। চামচ দিয়ে কিন্তু কন্টিনিউ এভাবে নাড়তে হবে। আমি যেভাবে নাড়ছি আপনারা চামচ দিয়ে ঠিক এইভাবে গুড়টাকে খুব ভালো করে মেল্ট করে নেবেন। মুড়ির মোয়া রেসিপিটা আসলে আমাদের বাসায় খুব পছন্দ করে সবাই। আমি প্রায়ই এই মুড়ির মোয়াটা বাসায় তৈরি করে নিই এবং এই রেসিপিটা আমার কাছে খুবই সহজ লাগে আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়ে থাকে।
দেখুন গুড়টা কিন্তু খুব ভালো মতো জাল হচ্ছে। যেটা বলছিলাম আমি যে খুব অল্প সময় তাড়াতাড়ির জন্য চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে গুড়টাকে মেল্ট করে নেবেন না, তাতে করে কিন্তু মুড়ির মোয়াগুলো বেশি দিন পর্যন্ত আপনারা সংরক্ষণ করতে পারবেন না। চুলার আঁচটাকে মাঝারিতে করে একটু সময় নিয়ে এই গুড়টাকে ভালো মতো জাল দিয়ে নেবেন, তাতে করে একটু স্টিকি একটা ভাব চলে আসবে। আর মোয়াটা অনেক দিন পর্যন্ত, প্রায় আপনারা 2-3 মাসও এটাকে সংরক্ষণ করে খেতে পারবেন। আজকে আমি আপনাদেরকে মুড়ির মোয়া করে দেখাচ্ছি। এরপর আমি আপনাদেরকে চিড়ের মোয়া বা তিলের নাড়ু, নারিকেলের নাড়ু এই রেসিপিগুলো আমি আমার চ্যানেলে আপনাদের জন্য আপলোড করে দেব। এর আগে তিলের নাড়ু কিভাবে খুব সহজে করা যায় সেই রেসিপিটা আমার চ্যানেলে আছে, আপনারা অনেকেই পছন্দ করেছেন, চাইলে ওই রেসিপিগুলো দেখে নিতে পারেন। গুড়টা কিন্তু দেখতে পাচ্ছেন লাল হয়ে আসছে। এই যদি ভালো মানের গুড় নেওয়া যায় তাহলে কিন্তু গুড়টা খুব সুন্দর একদম লাল যে আখের গুড়ের কালার, সেই কালারটা কিন্তু চলে আসে। আপনারা এই গুড়ের শিরাটা ঠিকমতো হয়েছে কিনা সেটা কি করে বুঝবেন? দেখবেন যে এটা এইভাবে চামচ দিয়ে নাড়ার পর চুলা থেকে কিন্তু আলগা হয়ে আসছে, আর চামচ দিয়ে যখন উপর থেকে এইভাবে ফেলবেন এটা কিন্তু সুতার মতো পড়বে, তাহলে বুঝতে পারবে এটা স্টিকি হয়ে আসছে। আবার খুব বেশিক্ষণ জাল দিতে যাবেন না, তাতে করে কিন্তু আপনারা মোয়ার শেপটা ঠিক মতো করতে পারবেন না, মোয়াটা ঝুরঝুরে হয়ে যাবে। আমার শিরাটা কিন্তু অনেকটা স্টিকি হয়ে এসছে, এর চেয়ে বেশি আর আমি জাল দেব না। চুলার আঁচটাকে এখন আমি একদমই লোতে করে দিয়েছি। এখন আমি দিয়ে দেব মুড়ি। মুড়ির মোয়াতে মুড়ি দেওয়ার সময় কিন্তু অল্প অল্প করে মুড়ি দেবেন আর গুড়ের শিরার সাথে খুব ভালো করে মিক্সড করে নেবেন। একবারে সমস্ত মুড়ি ঢেলে দেবেন না, তাতে করে শিরা অনেক সময় কম হয়ে যায়। আমি এভাবেই বানাই, আমি অল্প অল্প করে মুড়ি দিই, তারপর শিরার সাথে মিক্সড করে দেখি, যদি প্রয়োজন পড়ে সেই ক্ষেত্রে পরে আবার আমি মুড়িটা অ্যাড করে দিই। দেখুন শিরার সাথে কিন্তু খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি অল্প অল্প করে মুড়ি দিয়ে। আমার কিন্তু মুড়ি আরও লাগবে, কারণ গুড়ের শিরা কিন্তু বেশি হয়েছে। এখন আমি আরও কিছু মুড়ি এখানে দিয়ে দেব। 2 কাপ দিয়েছি গুড়, প্রায় 4 কাপের মতোই আমার মুড়ি কিন্তু লাগলো। দেখুন আমি মুড়িটা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু দেশি মুড়ি, অর্থাৎ চিকন যে ভাজা দেশি মুড়ি আছে সেই মুড়িটা আমি নিয়েছি। এই মুড়ির মোয়াটাই আমার কাছে খেতে বেশি ভালো লাগে। এখন এভাবে সম্পূর্ণ শিরাটার সাথেই আমরা মুড়িটাকে মিক্সড করে দেব।
এভাবে চামচ দিয়ে খুব সুন্দরভাবে মিক্সড করে দেবেন, যাতে করে সম্পূর্ণ মুড়িতে এই গুড়ের শিরাটা ভালোভাবে মিক্সড হয়, তবে এই মোয়াটা তৈরি করলে খেতে ভালো লাগবে। অনেকে মুড়ির মোয়া বানায়, আমি দেখি যে কিছু কিছু জায়গায় গুড়ের শিরা থাকেই না, একদম সাদা হয়ে থাকে, সেই সব মোয়া কিন্তু খেতে ভালো লাগে না। যখন হয়ে আসবে তখন কিছুটা মুড়ি নিয়ে আমি এভাবে গোল করে মোয়া তৈরি করে নিয়েছি। দেখুন মোয়াটা কত পারফেক্ট হয়েছে এবং এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলেও অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকবে। হয়ে গেল আমার মুড়ির মোয়া। এইভাবে আপনারা বাসায় খুব সহজে মুড়ির মোয়া তৈরি করে নিতে পারবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।